এই সকালটা সকালবেলা মাঠে গেল না খেয়ে দেয়ে এখনো আইলো না, সকাল গড়িয়ে বিকাল হয়ে গেল। যাই মাঠের দিক যাই, দেখে আসি সকালটা কি করতেছে। দেখা যাচ্ছে এই মাঠেই কাজ করে, দেখে আসি কি করতেছে। কি গো বেটা, বাড়ি যাবা না? সেই সকালবেলা আইসো, সকাল গড়িয়ে বিকাল হয়ে গেল, বাড়ি যাবা না? চলো বাড়ি যাই।
না আব্বা, এ নিজেরে কাম একটু ধরে ধরে করতেছি, সামনে আবার সংসারে লোক বাড়তেছে, তে তাই তো ধরে পারে করি যাতে সংসার ভালোভাবে চলে যায়। হ্যাঁ, এটা কোথা কথি চাচ্ছিলাম, তা তুমি কিছু মনে করবা না নে?
আচ্ছা কি কথা বেটা, কও তো।
আমার কতি লজ্জাও করতেছে, তোমার তুমি বাপ হও, তারপরেও করতেই হবে। তাছাড়া তুমি বুঝতেছো না আমার এখন কি দরকার। ওই পাড়া সব একটু একটু পোলাপান, আমার হাঁটুর বয়সের পোলাপান, ও সলপাল আমার সাথে গুটি খেলে, বিয়ে করে দুই সাইডে সলপাল হয়ে গেছে, তার সাথে আমার গুটি খেলতে হয়। তুমি বোঝো না কিছু আমি কি করতে চাই?
আমি তো বুঝলাম না তুমি কি করতে যাচ্ছ বেটা।
তুমি বোঝো না আমি কি করতে চাচ্ছি। ওই পাড়া সিজ্জাতুল, ওই পাড়ার রিকো, ওই পাড়ার তন্মাই সব বিয়ে করে ফেলাইছে, তাই আমার বিয়ে করা লাগে না।
ওরে বাচ্চা, কথাটুকু কইলে দিবি, কি করবি করবি, কথাটুকু কইলো কি?
এই জন্য তোমার।